তো হে বন্ধুরা, এসে গেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমরা যাব পাহাড়ের রানী darjeeling. হ্যাঁ, darjeeling. darjeeling কিভাবে যাবেন, কোথায় থাকবেন ও কোথায় কোথায় ঘুরবেন আর কী বা খাবেন সেখানে, এই সব তথ্য সব বলা রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের ট্রেন রয়েছে সাড়ে দশটা নাগাদ আজিমগঞ্জ জংশন থেকে। তো আমরা এখন আজিমগঞ্জ জংশন এসে পড়েছি। তো আমরা যাব হাওড়া ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেসে। রাত্রি দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আমাদের ট্রেন। ট্রেনটি হাওড়া ছাড়ে সন্ধ্যে ছয়টা বেজে তিরিশ মিনিটে এবং ডিব্রুগড় পৌঁছায় ভোর চারটে পনেরো নাগাদ। তো হাওড়া থেকে যে ট্রেনগুলো ছাড়ে সেগুলির নাম Saraighat express, Kamrup express, Paharia express, Puri Kamakhya express, Shatabdi express ও বন্দে ভারত এক্সপ্রেস। এই সমস্ত ট্রেনগুলির মধ্যে বেশ কিছু ট্রেন এনজিপি হয়ে যায়, আবার বেশ কিছু ট্রেন এনজিপি পর্যন্তই যায়। টানা চার ঘন্টা পথ অতিক্রম করে কামরূপ এক্সপ্রেস পৌঁছে গেল আজিমগঞ্জ জংশন স্টেশনে। তো আমরা বেশ কয়েকদিন আগেই টিকিট করেছিলাম, সেক্ষেত্রে আমরা কনফার্ম টিকিট পাইনি। কনফার্ম সিট না পাওয়ায় ওয়েটিং লিস্ট পনেরো ষোলো নিয়ে চেপে পড়লাম কামরূপ এক্সপ্রেসের স্লিপার কোচে। ট্রেন কিছু পথ যেতে না যেতেই আমরা দুটো সিট ফাঁকা পেয়ে যাই ও ঘুমিয়ে পার করে দিই রাত্রি। ভোরবেলায় আলুবাড়ি রোড জংশন যে স্টেশনটি আছে ওখানে যেতে না যেতেই আমাদের ট্রেনের সিটগুলো ছেড়ে দিতে হয়। তারপর বেশ কিছু সময় কোচের গেটের কাছে এসে দাঁড়িয়ে অপেক্ষায় দাঁড়িয়ে থাকি এনজিপি রেলওয়ে স্টেশনের। এটি হচ্ছে এনজিপির উপর দিয়ে বয়ে যাওয়া মহানন্দা নদী। আর কিছুক্ষণ সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাব এনজিপি রেলওয়ে স্টেশন। তো গাইস, অবশেষে এসে পৌঁছালাম new Jalpaiguri railway station. Darjeeling যেই সব টয় ট্রেনগুলো যায় সব এনজিপি থেকেই ছাড়ে। তো দেখতেই পাচ্ছ এনজিপি স্টেশনের বাইরে কতগুলি গাড়ি সারিবদ্ধভাবে রাখা রয়েছে। আপনি এখান থেকে darjeeling শেয়ার কারে পার হেড আড়াইশো টাকা করে দিয়েও যেতে পারেন, আবার ছোটো গাড়ি অথবা বড় গাড়ি রিজার্ভ করেও যেতে পারেন। তো কার রিজার্ভের যে চার্জটা ওরা নেয় সেটা আমি ডিসক্রিপশান বক্সে লিখে দেবো, দেখে নেবেন। আপনারা শেয়ার কার এনজিপি বা শিলিগুড়ি স্টেশনের নিচে পাবেন। তো আমাদের বিশেষ কাজ ছিল darjeeling মোড়ে, তার জন্য এখানে এসেছি। এখান থেকে আমরা গাড়ি ভাড়া করছি তো darjeeling য়ের দিকে রওনা দেব। আমাদের বিশেষ কাজ থাকায় এনজিপি স্টেশন থেকে darjeeling মোড় আমাদের যেতে হয় এবং ওখান থেকে আমরা শেয়ার কারে পার হেড আড়াইশো টাকা করে দিয়ে গাড়িতে চেপে পড়ি। তো এখান থেকে darjeeling পৌঁছতে আমাদের সময় লাগবে দুই থেকে তিন ঘন্টা। সেক্ষেত্রে আমরা কিছু শুকনো খাবার এখান থেকে নিয়ে নিলাম। darjeeling পৌঁছানোর আগে অবশ্যই একবার গাড়ি থামবে ব্রেকফাস্টের জন্য, তো আপনারা সেখান থেকেও কিছু শুকনো খাবার নিয়ে নিতে পারেন।
তো ফাইনালি আমাদের গাড়িটা ছেড়ে দিল। আপনারা যদি শেয়ার কারে যেতে চান তাহলে একটা কথা মাথায় রাখবেন সবসময়, কোনো দালালের চক্করে পড়বেন না। আর দ্বিতীয়ত, আপনাদেরকে যদি ব্যাক সিটে বসানো হয় তাহলে দুশো টাকার বেশি ভাড়া দেবেন না। তো চলো যেতে যেতে দেখা যাক নতুন কিছু view. Hey guys, welcome back to my channel. তো আমরা এখন darjeeling যাওয়ার পথে ধাবা, একটা ধাবায় দাঁড়িয়েছি, গাড়ি দাঁড় করিয়েছে। তো কিছু খাবো, খেয়ে আবার রওনা দেবো রাস্তায়। তো प्राइस कितना है भैया ये?
किसका?
ये सिंग समोसा का
दस रुपये पर पीस।
दस रुपये पर पीस।
गरम गरम समोसा और चटनी, वाव।
ব্রেকফাস্ট করে আবার গাড়িতে চেপে পড়লাম। খাওয়া দাওয়া তো হলো, চলো আবার নতুন কিছু ভিউ দেখা যাক। তো গাইজ ফাইনালি darjeeling এসে পৌঁছালাম। শেয়ার কার আমাদের এই darjeeling স্টেশনের কাছেই আমাদেরকে নামিয়ে দিল। তো আপনারা যদি শেয়ার কারে এসে থাকেন এখানে বা এর থেকে একটু আগে নামাবে আপনাদেরকে। আর যদি রিজার্ভ করে আসেন তাহলে আপনাদের হোটেল পর্যন্ত আপনাদেরকে পৌঁছে দেবে সে গাড়ি। তো আপনাদের darjeeling স্টেশনটা একটু আমি দেখিয়ে দিই। দেখুন দাঁড়িয়ে রয়েছে টয় ট্রেন। স্টেশন তো দেখা হলো, এবার আপনাদেরকে একটা হোটেল রুম দেখে নিতে হবে। অনেকে হয়তো ভাবছেন যে হোটেলটা ভাড়া কোথায় করবেন। তো ম্যাল রোডের থেকে স্টেশনের কাছে যে হোটেলগুলো রয়েছে সেগুলোর ভাড়া অনেকটাই কম, তো আপনারা এখান থেকেই করে নিতে পারেন হোটেল। আমি যেহেতু হোটেল ভাড়া করব না, সেক্ষেত্রে আমি আমারটা দেখাতে পারছি না। আমি একটা হোটেলের নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনি ওনাকে একটু কল করে নেবেন ও জেনে নেবেন। দেখবেন পাঁচশো থেকে হাজারের মধ্যে ভালো ভালো হোটেল ওনার কাছে পেয়ে যাবেন। হোটেল নেওয়া হয়ে গেলে হোটেল থেকে একটু ফ্রেশ হয়ে বেরোবেন। এই রাস্তা ধরে সামনে একটা ট্রাফিক মোড় পড়বে, ওখানে চলে যাবেন। হুম, এইটাই হচ্ছে সেই ট্রাফিক মোড়। তো আমরা এবারে এই ট্রাফিক মোড়ের পেছন দিয়ে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটা ধরবো।
তো darjeeling ম্যাল যেতে হলে আপনাদেরকে এই রাস্তা ধরেই যেতে হবে। তো আরেকটা জিনিস কি, darjeeling যদি আপনারা বাসের মাধ্যমে আসতে চান তাহলে আপনারা সোজা শিলিগুড়ি বাস স্ট্যান্ড যাবেন। বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ি থেকে darjeeling যাওয়ার বাসগুলো ধরে নেবেন, একশো পাঁচ টাকা টিকিট নেবে। তারপর আপনি চেপে পড়বেন বাসে, আপনাকে তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা নাগাদ আপনাকে পৌঁছে দেবে darjeeling. darjeeling ম্যাল যাওয়ার জন্য এই রাস্তাটা ধরে পুরো এগিয়ে যান, সামনে আরও একটি ট্রাফিক মোড় পড়বে। আপনারা যদি চান এগুলো থেকে কিছু কেনাকাটাও করে নিতে পারেন। তো কেনাকাটা যদি করতে চান তাহলে darjeeling যে সুপার মার্কেট আছে ওখানে চলে যাবেন, ওখান থেকে কেনাকাটা করবেন। এখানকার যে প্রাইসটা আছে জিনিসপত্রের সেটার তুলনায় ওখানে অনেকটাই কম। যে পেট্রোল পাম্প থেকে আমরা পেছনের রাস্তাটা ধরলাম এটা যাচ্ছে darjeeling ম্যাল, আর বাঁদিক দিয়ে যে রাস্তাটা যাচ্ছিলো ওটা যাচ্ছে আপনার darjeeling সুপার মার্কেট। তো আপনারা যদি একটু ভিআইপি হোটেল চান তাহলে দেখতেই পাচ্ছেন রামাডা, এটি হচ্ছে একটা ভিআইপি হোটেল। তো আপনারা এখানেও নিতে পারেন রুম, তবে বাজেটটা যেটা আছে তিন হাজারের উপর ধরে রাখুন। তো আমরা চলে এসেছি সেই ট্রাফিক মোড়, এটাকে বলা হচ্ছে চক। তো আপনারা যদি darjeeling sightseeing করতে চান তাহলে এখান থেকেই মানে এই চক থেকে গাড়ি রিজার্ভ করবেন। তো সব তো হলো, এবার একটা খাওয়া দাওয়ার জন্য একটা বেস্ট হোটেল দেখাচ্ছি আপনাদেরকে। বাঁ সাইডে দেখতে পাচ্ছেন পদ্মা হোটেল। বাঙালি খাবারের জন্য সবথেকে বেস্ট একটা হোটেল হলো এই পদ্মা হোটেল। তো এটা ছাড়া আরও অনেকগুলো রেস্টুরেন্ট এখানে দেখতে পারবেন, ক্যাপস আরও অনেকগুলো আছে, মহাকাল হোটেল রেস্টুরেন্ট। তো খাওয়া দাওয়ার জন্য পদ্মা হোটেলটাই বেস্ট ভাই, বিশেষ করে আমাদের বাঙালিদের জন্য। তো চলো আবার darjeeling ম্যালের দিকে রওনা দিই। তো darjeeling ম্যাল যাওয়ার জন্য চকের ডান দিক দিয়ে মানে উপরের দিকে যে রাস্তাটা উঠে যাচ্ছে সেই রাস্তাটা ধরুন। তো গাইস সন্ধ্যাবেলায় দেখতে পাবেন এইরকম টাইমে ঠিক দেখতে পাবেন অনেক রকমের দোকান এই রাস্তার ধারে বসে যাবে। আর এগুলো ছাড়াও দেখতে পাবেন রাস্তার ধারে বসে থাকা কিছু ছোটোখাটো স্টল খাবারের। আর তাছাড়াও দেখতে পাবেন শীত সামগ্রিকের অনেকগুলো দোকান। তো চলো আগে ম্যাল ঘুরে আসা যাক। তো গাইস ফাইনালি এসে পৌঁছালাম darjeeling ম্যাল। তো আপনারা দেখতে পাচ্ছেন darjeeling ম্যালটাকে কীভাবে সাজানো হয়েছে। তো আমরা যে সময় এসেছি ম্যালে, গোর্খা শহীদ দিবস উপলক্ষে বেশ কদিন থেকে ম্যালে কন্টিনিউ প্রোগ্রাম চলছে।
তো darjeeling এলে অবশ্যই সন্ধেবেলায় darjeeling ম্যাল অন্তত একবার আসবেন। তো গাইস চলো এবার একটু darjeeling ম্যালের যে মার্কেটটি রয়েছে সেটা ঘুরে আসা যাক। লেফট সাইডে দেখতেই পাচ্ছেন darjeeling ম্যাল মার্কেট। তো এখন আটটা বেজে পার হয়ে গেছে, সেক্ষেত্রে ম্যাল মার্কেট যেটা আছে ওটা প্রায় বন্ধ হয়ে গেছে। এখানেও জিনিসপত্রের দাম অনেকটাই কম। তো রাত্রি হয়ে গেল, এবার আপনারা খাওয়া দাওয়া করে নিজ নিজ হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে নেবেন, পরের দিন সকালে যেহেতু ঘুরতে বেরাতে হবে। যদি আপনারা টাইগার হিল সূর্য ওঠা দেখতে যেতে চান তাহলে আপনাদেরকে সেই চক যেখানে দেখালাম ওখানে আপনাদেরকে সকাল ভোর চারটে নাগাদ যেতে হবে। টাইগার হিল যাওয়ার জন্য শেয়ার কারে আপনার কাছ থেকে পার হেড তিনশো টাকা করে নেওয়া হবে। তো গাইস এই হচ্ছে darjeeling ম্যালের সকালের ভিউ। তো গাইস এবার আমরা ম্যালের ডান দিকের রাস্তাটা ধরে মহাকাল মন্দির ও কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে যাব। তো গাইস এই রাস্তাটা ধরে মহাকাল মার্কেট হয়ে আপনারা এগিয়ে যাবেন, সামনেই পাবেন মহা মহাকাল মন্দির। তো গাইস এই হচ্ছে মহাকাল মন্দিরে ওঠার সিঁড়ি। তো চলো ওঠা যাক মহাকাল মন্দিরে। তো গাইস darjeeling নিয়ে তো অনেক ভ্লগই দেখেছেন, খুব কম ভ্লগেই দেখানো রয়েছে এই মহাকাল মন্দির। তো চলো ঘুরে দেখা যাক এই মহাকাল মন্দির। তো গাইস সামনে আপনারা যেই মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হলো হনুমান মন্দির। হনুমান মন্দিরের বাঁদিক দিয়ে যাওয়া রাস্তাটি যাবে মহাকাল মন্দিরে। গাইস এটি হচ্ছে দেবী মা কালীর মন্দির, আর এই মন্দিরের ঠিক পাশের মন্দিরটাই হচ্ছে মহাকাল মন্দির।
তো গাইস, সকাল সকাল মহাকালের দর্শন তো হলো, এবার চলো কাঞ্চনজঙ্ঘা যেখান থেকে দেখা যায় সেই ভিউটা একবার দেখে আসি। তো ম্যাল থেকে যে রাস্তাটা মহাকাল মন্দির দিকে আসছে সেই রাস্তাটা ধরেই আমরা এখন যাবো শেষ পর্যন্ত। তো সকাল সকাল এত কুয়াশা যে নিচের কোনো দৃশ্য দেখা যাচ্ছে না। তো কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে গেলে চান টাইম, কিছু টাইম স্পেন্ড করতে পারবেন বসে। তো আমরা বসবো না, আমরা উপরের দিকে যাবো আর দেখি কতটা যেতে পারি। তো এখানে এসে আরও একটি ওয়াটারফল আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দেখি আরও উপরের দিকে যাওয়ার চেষ্টা করব।
তো চলো দেখা যাক কতটা উঠতে পারি। আশা করি পুরোটাই উঠবো, তবে বলতে পারছি না, কারণ এর আগে যেই ব্লগটা করেছিলাম পারিনি, তাই বলতে পারছি না কনফার্ম। একদম অসাম জায়গা ভাই, আসলে একবার আসলে মুড ফ্রেশ হয়ে যাবে। উপরে উঠতে উঠতে আরও একটি ওয়াটারফল দেখতে পেলাম, দুর্দান্ত লেভেলের দেখতে। তো বন্ধুরা আমরা উপরে আর যেতে পারলাম না, কুড়ি টাকা টিকিট কেটে দশ টাকা উসুল করেছি, দশ টাকা এখনো পর্যন্ত উসুল করতে পারিনি। যাই হোক, টাইম টাইমের ব্যাপার আছে, নিচে নেমে গেলাম। টি গার্ডেন, রক গার্ডেন থেকে আসলাম, এবার যাবো টি গার্ডেন।
তো গাইস এসে পৌঁছালাম টি গার্ডেন। তো নেমে তোমাদেরকে দেখাচ্ছি আমি টি গার্ডেনের ভিউটা। তো টি গার্ডেনে প্রবেশ করার পথ হলো এটি। তো এদিক দিয়ে প্রবেশ করুন আপনি টি গার্ডেন দেখার জন্য। তো গাইস সামনে যেই শহরটা দেখতে পাচ্ছেন ওটাই হলো darjeeling শহর। তো চা বাগানটা সত্যিই খুব সুন্দর দেখতে। তো আমরা এবার নেক্সট জু এর দিকে রওনা দেব। তো গাইস আপনাদেরকে টি গার্ডেন দেখালাম, এবার আমরা জুওলজিক্যাল পার্ক বা শর্টে জু, সেখানে আমরা যাব এবার।
তো প্রচণ্ড এলে গেছি উঠতে নামতে। তো রওনা দিই আবার একটি নতুন স্পটের উদ্দেশ্যে। আর किस किस जगह जाऊंगा?
जू जू टी Tenzing rock ropeway, ठीक है।
जू
तीन पॉइंट बचा अभी, जू एच एम आई रोपवे तेंजिंग रॉक।
हाँ अच्छा ठीक है, अभी भी हमारा तीन पॉइंट बाकी है घूमना। चलो चलते।
বন্ধুরা এসে পড়েছি হিমালয়ান জুওলজিক্যাল পার্ক। তো আমরা জুওলজিক্যাল পার্কে ঢোকার জন্য একশো দশ টাকা করে পার হেড টিকিট কাটলাম। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এই জুওলজিক্যাল পার্কের মধ্যে দেখতে পারবেন এইচ এম আই। তো গাইস চলো দেখা যাক কি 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 দেখতে পাওয়া যায়। তো গাইস জুওলজিক্যাল পার্কে প্রথমেই আপনি এই প্রাণীটা দেখতে পারবেন। এই প্রাণীর নাম হচ্ছে হিমালয়ান গোরাল। তো গাইস মাহিন্দ্রা থার তো অনেক দেখেছেন, এবার একটু দেখে নেন হিমালয়ান থারকে। তো গাইস এই প্রাণীটার নাম হচ্ছে মারখোর।
এটি হচ্ছে গ্রে ল্যাঙ্গুর।
এগুলো হচ্ছে সাম্বার, হচ্ছে ব্লু শিপ। তো এটা হচ্ছে এক,
এটা হচ্ছে মিসমি টেকিন। এই প্রাণীটা হচ্ছে বার্কিং। তো গাইস, এগুলো দেখতে দেখতে আপনি ঠিক এই জায়গায় এসে পৌঁছবেন। তো এই দিকটা যাচ্ছে এইচ এম আই, মানে হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট। তো চলো ওটাও একবার দেখে আসি। তো গাইস, এই ইনস্টিটিউটে শেখানো হয় হিমালয়ান ট্রেকের জন্য যেই পদ্ধতিগুলো থাকে সেগুলো এখানে শেখানো হয়। প্লাস এখানে আপনি মিউজিয়াম দেখতে পাবেন, প্লাস একটা থিয়েটারও থাকবে, মানে হিমালয়ান বিষয়ে অনেক শো দেখানো হয় সেই থিয়েটারে। আপনারা যদি চান সেখানে টিকিট করে ঘন্টায় মনে হয় সম্ভবত তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা নেয়, তো আপনারা সেটাও দেখতে পারেন।
তো এটা হচ্ছে হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট।
তো গাইস, এইচ এম আই দেখা হয়ে গেলে আবার উপরের রাস্তাটা ধরে উপরে উঠে যান। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন কমন লিওপার্ড, পাতি বাংলা ভাষায় যাকে চিতাবাঘ বলে জানা যায়। এটা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক প্যান্থার।
এটা হচ্ছে সিলভার ফিসেন্ট।
বিভিন্ন ধরনের পাখি দেখার পর আপনি চলে আসবেন বেঙ্গল ন্যাচারাল হিস্টোরি মিউজিয়ামে। ভিতরে ফটো বা ভিডিও অ্যালাউ নেই, তাই ফোন নিয়ে যেতে পারছি না।
গাইস, মিউজিয়াম থেকে বেরালাম, দুর্দান্ত জিনিস, পুরনো পুরনো যুগের হেভি হেভি, বিশাল লাগলো। একশো দশ টাকা মনে হচ্ছে এখানেই উসুল করলাম। তো এটা হচ্ছে রেড পান্ডা।
তো গাইস, জুওলজিক্যাল পার্ক আমাদের এখানেই শেষ। এবার আমরা যাব রোপওয়ে দেখতে।
দেখা হচ্ছে পরের ভিডিওতে।